আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে দশ বছর পূর্তি উপলক্ষে আমাদের ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদেরকে নিয়ে আমরা আসছি আজকে ড্রিম হলিডে পার্কে। নরসিংদী পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে আমরা আসছি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। ড্রিম হলিডে পার্ক একটা সুন্দর একটি পার্ক, এখানে অনেক কিছু আছে দেখার মতো। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলা যেগুলো সৃষ্টি করেছেন এগুলো দেখার জন্য শিক্ষা সফরে আসা। শিক্ষা সফরে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়, অনেক কিছু দেখে এবং শিখে এবং বুঝে। যারা পেরেশানিতে থাকে এবং ডিপ্রেশনে থাকে তাদের সকলের মন ফ্রেশ হয় একটু ঘোরাঘুরি করলে, শিক্ষা সফর করলে, বাচ্চাদেরকে আনন্দ দিলে বাচ্চারাও খুশি হয়। এজন্য আপনারা সকলেই আমন্ত্রিত আমাদের সাথে। যারা যারা এসেছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা এখানে সারাদিন থাকবো ইনশাল্লাহ। ভালো এবং মন্দ আপনারা আমাদের কমন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।